বিরতির পর আবারও স্বাগত সংবাদে। মাতাবাড়ি এলাকার এক নেশা বিক্রেতাকে ধরল সাধারণ মানুষ, কিন্তু এবার তাকে ধরতে এলো না পুলিশ, এলো না কোনো গোয়েন্দা বাহিনী, কারণ পুলিশের উপর আর কোনো ভরসা নেই মানুষের। এবং এই যে চাঞ্চল্যকর ছবি বা চাঞ্চল্যকর খবর কিন্তু ছড়িয়ে পড়েছে যে সরকার, রাজ্য সরকারের তরফ থেকে, পুলিশ প্রশাসনের তরফ থেকে বারবার বলা হচ্ছে যে নেশা বিরোধী অভিযানে পুলিশ এগিয়ে যাচ্ছে, কিন্তু আজ যখন এই যে মাতাবাড়ি এলাকার এক নেশা বিক্রেতাকে ধরা ধরল এলাকার মানুষ, কিন্তু তাকে ধরে নিতে বা গ্রেপ্তার করতে পুলিশ আসেনি। আমরা জেনে নেব আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ। প্রসেনজিৎ বাবু, কি জানা যাচ্ছে?
দেখো বিপ্লবদা, এই মাতারবাড়ি এলাকায় এক ব্যক্তি বেশ কিছুদিন ধরে নেশা সামগ্রী বিক্রি করছে। বিষয়টি বারবার ওই মাতারবাড়ি এলাকার যারা স্থানীয়রা রয়েছে এবং ব্যবসায়ীরা রয়েছে পুলিশকে বারবার জানানো সত্ত্বেও পুলিশ কিন্তু সেভাবে তাদের কথা কর্ণপাত করছে না বলে কিন্তু আমাদেরকে জানিয়েছে। পরবর্তী সময় দেখা যায় আজকেও একটি গাড়ি নিয়ে মাতারবাড়ি এলাকায় নেশা সামগ্রী বিক্রি করার সময় এলাকার যে পার্শ্ববর্তী এলাকার যে লোকজন রয়েছে এবং বাজারে যারা স্থানীয় ব্যবসায়ী রয়েছে সকলে মিলে কিন্তু এই নেশা কারবারিকে আটক করে। পরবর্তী সময় ওর কাছ থেকে নেশা সামগ্রী উদ্ধার হয়। তাছাড়া ওই তো ব্যক্তি স্বীকারও করে যে উনি নেশা সামগ্রী বিক্রি করতে ওই জায়গায় জায়গায় আসে। তো পুলিশকে স্থানীয়রা আজকেও খবর দেয়, খবর দেওয়ার পরও পুলিশ আসতে অনেকটাই মানে দেরি করে। তো বিষয়টা স্থানীয়রা এবার পুলিশকে সাহায্য না নিজেই নিজেরাই কিন্তু এই যারা নেশার সাথে জড়িত, নেশা সামগ্রী যারা বিভিন্ন বিক্রি করছে, ব্যবসা করছে নেশার সামগ্রী দিয়ে, তাদের কিন্তু আজকে গ্রেপ্তার করে আটক করেছে। আটক করে তাদেরকে উত্তম মধ্যম দেয় স্থানীয়রাই। তারা আমাদেরকে জানিয়েছে যে পুলিশের উপর আর তারা আস্থা রাখতে পারছে না, কারণ যেভাবে দিন দিনের পর দিন জাঁকিয়ে বসছে নেশা সামগ্রী বিক্রির রমরমা চলছে, একের পর এক যুব সমাজ একেবারে ধ্বংসের পথে। তো সেদিকে লক্ষ্য রেখেই কিন্তু কাজ স্থানীয়রা নেমেছে মাঠে।
ওর নেশা বিক্রেতার কাছ থেকে কোন কোন জিনিস উদ্ধার হয়েছে বা পুলিশ উদ্ধার করতে সমর্থ হয়েছে?
তার কাছ থেকে ব্রাউন সুগার এবং বিভিন্ন বেশ কিছু ব্রাউন সুগার পাওয়া যায় এবং বিভিন্ন নেশা সামগ্রী কোটা পাওয়া যায় তার কাছ থেকে। এই যুবকের নাম রূপক দাস, বাড়ি মাতারবাড়ি এলাকারই বলে জানা জানা গেছে।
যে সে যে গাড়িকে নিয়ে এসছে বা গাড়িতে ধরা পড়েছে এবং কোথায় পাচারের জন্য এবং কোথায় বিক্রির জন্য সেই সমস্ত নেশা সামগ্রী নিয়ে আসতো বা কোথা থেকে সেই নেশা সামগ্রীগুলো আনতো, সে বিষয়ে পুলিশকে থেকে কোনো তথ্য সংগৃহীত হয়েছে কি?
এখন পর্যন্ত সেরকম পুলিশ সেরকম পর্যন্ত এখন পর্যন্ত সেরকম কোনো তথ্য আমাদেরকে জানায়নি। তবে স্থানীয়রা অনেকটা চাপে রেখেছে, কারণ দিনের পর দিন যেভাবে নেশা সামগ্রী বাড়ছে উদয়পুর রেল স্টেশন থেকে শুরু করে বিভিন্ন জায়গাগুলিতে, সে জায়গায় পুলিশেরও অ্যাওয়ারনেস অনেকটাই দরকার, কারণ একেবারে যুব সমাজ ধ্বংসের পথে। কারণ দেখা যায় নেশা সামগ্রীর বিক্রি রমরমা একেবারে জাঁকিয়ে বসছে, লোক লোক দেখানো কয়েকদিন পর পর একটা রেট চলে, কিন্তু সেভাবে কিন্তু যে প্রচার হচ্ছে না যে নেশার বিষয়ে।
এর সাথে অন্য কারো কি হাত রয়েছে বা যুক্ত রয়েছে সে বিষয়ে সংবাদ মাধ্যম বা পুলিশের কাছে কোনো তথ্য?
দেখো, কিছুদিন পর পর দেখা যায় পুলিশ বিভিন্ন নেশা সামগ্রী যারা গ্রেপ্তার করছে, গ্রেপ্তার করার পর দেখা যায় যে এদের সাথে একটা গোয়েন্দা মানে এদের সাথে একটা চক্র থাকে, নেশা সামগ্রী চক্র থাকে, তো সকলকে কিন্তু দিকে দিকে কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে। পুলিশ সক্রিয় রয়েছে, কিন্তু অনেক অনেক পুলিশ কর্মী রয়েছে যে তারা কাজ করতে চাইছে না এবং কি কারণে কাজ করতে চাইছে না এটাও পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছে, তারাও চাপে ফেলছে। কারণ বিভিন্ন দেখা যায় যে ছোট ছোট যারা যারা মানে নিচুতলার পুলিশ কর্মী রয়েছে তারা কিন্তু একেবারে সেই রকম ভাবে নেশা সামগ্রী যারা পাচার বাণিজ্যের সাথে জড়িত তাদের সাথে হয়তো বা তাদেরও একটা সংঘর্ষ থাকতে পারে, কারণ সেরকম ভাবে কেন মানে অভিযান চলছে না।
ধন্যবাদ। এবং সেখানে একটি কিন্তু যে নেশা সামগ্রী সহ যে যুবককে আটক করা হলো মাতাবাড়ি এলাকায়, এবং এই ঘটনার পর পুলিশ এলো না নির্ধারিত সময়ে, এবং অনেকটাই কিন্তু স্থানীয় মানুষের হাতে উত্তম মধ্যম খেতে হলো সেই নেশা কারবারিকে, এবং তার কারণে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে পুলিশ তুমি কার? এবং আরক্ষা প্রশাসন যেখানে বলছে যে রাজ্যকে নেশামুক্ত করবার জন্য বা মুখ্যমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রীরা যেখানে বলছেন, সেই জায়গায় মাতাবাড়ি মন্দির নগরী উদয়পুরের যে এই নেশার যে বাণিজ্য একটা বিরাট চক্র তৈরি হয়েছে, এবং সেই ক্ষেত্রে আগামী দিন পুলিশ কতটা ভূমিকা পালন করে সেটা কিন্তু দেখার বিষয়। নিয়ে নিচ্ছি আরও একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।